নমস্কার বন্ধুরা, আমি পাপাই the pigeon YouTube চ্যানেলে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। তো প্রথমেই দেখে নিন একটা কালদুমা পেয়ার। এখানে মাদিটা হচ্ছে ফুলসিরা কালদুম, যেটার পায়ে নীল রঙের রিং লাগানো আছে, আর নটটা হচ্ছে কালপড়া কালদুম। দেখুন যেটার পায়ে একটা সাদা রঙের বা স্টিল কালারের রিং লাগানো আছে, দেখে নিন। একদম অ্যাক্টিভ জোড়া, হেলদি জোড়া, দাম রেখেছি মাত্র 1500 টাকা বন্ধুরা। ডেলিভারি পসিবল, তার জন্য ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিতে হয়। আর পায়রা পেয়ে পায়রার দাম, আর মুর্শিদাবাদের ক্ষেত্রে পায়রার দাম প্লাস ডেলিভারি চার্জ দুটো কিন্তু অ্যাডভান্স দিতে হয়। মুর্শিদাবাদের বহরমপুরে আমাদের ডেলিভারি হয়, যার প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। কালকে মালবাইয়ের ভিডিও ছেড়েছিলাম, তো সেখানে অনেকেই ভালো কমেন্ট করেছেন, আমার খুব ভালো লেগেছে, আর অনেক জোড়া সেলও হয়ে গেছে। কিছু কিছু লোকে লিখছিল তাও যে পাঞ্জাবে এগুলো 300 টাকা জোড়া পাওয়া যায়, 600 টাকা জোড়া পাওয়া যায়। তো আমি পাঞ্জাবের কথা বলতে চাই না, আমি ওই লোকালের কথাই বলি যে আমি যেগুলো কিনে এনেছি যে দামে, তার থেকে অল্প বিস্তর বেশি কিছু রেখে আমি দিয়ে দিচ্ছি, একদম প্রায় কেনা দামে বলতে গেলে। তো সেটা নিয়ে তাদের সমস্যা, তো আমার তাদের কোনো সমস্যা নেই, কারণ একদিকে আমার অ্যাকাউন্টে কমেন্ট ভালো পড়েছে, তো তাতে আমি খুব খুশি। আর যারা যারা নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এবার একটা টিপলার পেয়ার দেখে নিই। বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর। নটটাকে আপনাকে বলে দিতে হবে না, কারণ নটটা ডাকছে, দেখে আপনারা বুঝতেই পারবেন। হলুদ চোখের মধ্যে আছে, দাম রেখেছি মাত্র 1400 টাকা বন্ধুরা। তলায় আমাদের নাম্বার দেওয়া রইল, যার যেটা প্রয়োজন যোগাযোগ করে নেবেন। এবার নেক্সট একটা দেখুন ফটকা পেয়ার বন্ধুরা। এই পায়রাগুলোর কোয়ালিটি কিন্তু একদম অসাধারণ। পিছনেরটা দেখে নিন নর, আর সামনেরটা মাদি, একদম কালো ঠোঁট, কালো নখের মধ্যে আছে। পায়ে যেটার অরেঞ্জ কালারের রিং আছে ওটা মাদি পায়রা, আর পায়ে যার ব্লু কালারের রিং আছে ওটা নর পায়রা। একদম কম দাম রেখেছি যাতে আপনারা নিতে পারেন। আর পায়রার কোয়ালিটি কিন্তু বন্ধুরা অসাধারণ, আর একদম ওল্ড লাইনের মধ্যে যারা পায়রা চেনেন বা পায়রা বোঝেন তারা দেখে বুঝতে পারবেন যে কী কোয়ালিটি আছে পায়রার মধ্যে। আমি আলাদা করে বলবো না। একদম দুটো পায়রাই কিন্তু ডিপ আইজের মধ্যে আছে, লাইট চোখের পায়রা নয় এগুলো। দেখে নিন ফটকা পেয়ার, দাম রেখেছি 1400 টাকা বন্ধুরা, একদম রিজনেবল প্রাইস। খুব বেশি কম কিন্তু আজকে ভিডিওতে করবো না, কারণ আজকে সত্যিই কম দামে পায়রা আছে। এবার একটা আন্ধ্রা কালসিরা পেয়ার দেখুন, সামনেটা নর, পিছনেরটা মাদি। মাদিটা পাঠা 6-7 পরে আছে। এখানে কালার দেখানোর জন্য আমি খাঁচায় দিয়েছি, এখানে স্ট্যান্ডিং বুঝতে পারবেন না। স্ট্যান্ডিং দেখার জন্য এই যে ভিডিওটা দিলাম এটা স্ট্যান্ডিংয়ের জন্য। মাদিটা 6-7 পরে আছে, তাও কিন্তু পায়রার পা পুরো একদম কালো হয়ে গেছে, পাঞ্জা দেখে নেবেন, একদম মোড়া পায়রা, বডি টাইট। দেখে নিন ভালো করে কোয়ালিটি, একদম চাপগলা কালসিরা আছে দুখানা, দাম রেখেছি 3000 টাকা, আন্ধ্রা পায়রা। মাদিটা পাঠা, নটটা ধাড়ি। আমি আবারও বলেছি মাদিটা পাঠা, নটটা ধাড়ি, একদম সুন্দর কোয়ালিটির মধ্যে, কাঁচা হলুদ চোখের মধ্যে আছে। এখানে আমি অন্ধকারে ভিডিও করছি, ফোনে ফ্ল্যাশ জ্বেলে, ওই জন্য তো চোখটা একটু ডিপ লাগলেও লাগতে পারে, বাট চোখ কিন্তু একদম কাঁচা হলুদ চোখের মধ্যে আছে দুটো পায়রারই। হেডশেপ আর স্ট্যান্ডিং দেখে নিন বন্ধুরা, অসাধারণ কোয়ালিটির মধ্যে আছে। দাম রেখেছি 3000 টাকা, খুব বেশি কম করবো না। চোখের শখ করে নিন, ওপরেরটা নরের চোখ, তলেরটা মাদির চোখ, ভালো করে চোখ দেখুন। এবার দেখলেন আন্ধ্রা কালসিরা দেখার পর এবার দেখুন আন্ধ্রা লাল ফুল পেয়ার। এটা কিন্তু একদম দুটো পায়রাই ধাড়ি, আগেরটা যেমন পাঠা ধাড়ি মেশানো ছিল, এটা কিন্তু দুটোই ধাড়ি। বাঁ দিকেরটা মাদি, ডান দিকেরটা নট. দেখে নিন একদম অ্যাক্টিভ জোড়া। তাও এখানে ডাকছে, এবার অতটাও মস্তি নিচ্ছে না, যেহেতু ভয় পাচ্ছে আমি ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছি। দেখে নিন স্ট্যান্ডিং, দেখে নিন পায়রার। আমি পায়রাগুলোকে খোপে ছেড়ে আপনাদের দেখিয়ে দেবো যে একদম অ্যাক্টিভ জোড়া, রানিং জোড়া, আপনারা নিয়ে গিয়ে ডিম বাচ্চা করতে পারবেন। এগুলো হলুদ চোখের মধ্যে আছে, লাল ফুল পেয়ার। দাম রেখেছি মাত্র 2500 টাকা বন্ধুরা, মাত্র 2500 টাকার মধ্যে এত সুন্দর ভালো কোয়ালিটির সেট জোড়া লাল ফুল পেয়ার। দেখে নিন, আমি খোপে ছেড়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা।
একদম অ্যাক্টিভ জোড়া আর ডিম বাচ্চা করা রানিং পায়রা। আজকে যা যা পায়রা আছে বন্ধুরা কোয়ালিটির তুলনায় খুব কম দাম। এবার অনেকে আবারও কমেন্ট করবে যে দামটা বেশি লাগছে দাদা, তো তাদেরকে আমি বলি যে সানডে হাট খোলা আছে, হাটে চলে যাও, ভালো মাল পেয়ে যাবে। আর অনেকের মতে আমরা হাট থেকে কালেকশান করি, সানডে সানডে আমরা টালা যাই, তো তাদেরকে বলি মাঝে মাঝে আমাদের খোঁজ নিও, হলে দেখাও হয়ে যেতে পারে, হলে একটা সেলফি অবশ্যই কিন্তু নিও আমাদের সঙ্গে। তো যাই হোক, এবার একটা আন্ধ্রা কালাঙ্কা পেয়ার দেখুন, এটাও একদম সেট জোড়া বন্ধুরা, দাম রেখেছি মাত্র 2000 টাকা। দেখে নিন পায়রার কোয়ালিটি, একদম অ্যাক্টিভ জোড়া। নটটা দেখুন কতটা মস্তিতে আছে মাদির সাথে। এই জোড়াটার দামটা কিন্তু বন্ধুরা ফিক্স দাম, কম করবো না, কারণ এটা একদম কম দাম রেখেছি পায়রার কোয়ালিটি অনুযায়ী। তো যার লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের লোকেশান হচ্ছে শ্রীরামপুর, যেটা হুগলি জেলার মধ্যে পড়ে। কেউ বেহালা শ্রীরামপুর ভাববেন না, এটা আমাদের হুগলি জেলার মধ্যে শ্রীরামপুর। তো আপনারা চলে আসতে পারেন হাওড়া থেকে বা ব্যান্ডেল থেকে মেন লাইনে ট্রেন ধরে, বা যদি গঙ্গার ঘাট পেরিয়ে আসেন, মানে ওদিকে ধরুন সোদপুর, ব্যারাকপুর এসব লাইন থেকে আসেন, তাহলে আপনাদেরকে ব্যারাকপুর বা টিটাগড় যে কোনো স্টেশনে নেমে নৌকাঘাট পেরোলে আমাদের বাড়ি শ্রীরামপুর। চোখের শকুন, ওপরটা নরের চোখ, তলারটা মাদির চোখ। এবার দেখুন আজকের ভিডিও লাস্ট পায়রা, একটা সিঙ্গেল রেগদার কালদুমা মাদি, সিঙ্গেল মাদি বন্ধুরা, 8 পর 7 পরে আছে কালদুমা মাদি রেগদার। আমি চোখ দেখিয়ে দেবো, একদম আনারদানা চোখের মধ্যে আছে, ফ্রেশ কালদুম হয়ে যাবে। গলাগুলো যখন মল্টিং ক্লিয়ার করবে গলা পুরো ফ্রেশ হয়ে যাবে বন্ধুরা, তার গ্যারেন্টি আমার। দেখে নিন হেডশেপও কিন্তু পায়রার দুর্দান্ত সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। আর দাম রেখেছি 800 টাকা, আপনারা নিলে আরও কিছু কম করে দেবো, সমস্যা নেই। বাট তলায় নাম্বার দেওয়া রইল, যার যেটা প্রয়োজন যোগাযোগ করবেন। আর যারা নেগেটিভ কমেন্ট করেন তাদেরকে বলছি কমেন্ট কিন্তু বন্ধ করবেন না, করে যান।